রাত দিন নবীজি যেখানে যায় সেখানে আব্দুর রহমান তিনি যায় আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মাদ্রাসা আসা বেশো থেকে বেরিয়ে এসে মসজিদে নববীর মধ্যে মিমবারে বসে নবী আমার শাহবাদিকে নিয়ে বাপজি জান্নাত জাহান্নামের কথা আলোচনা করেছিলেন আল্লাহরি নবীজির চেহারার দিকে বাপজি ফ্যাল ফাল করে চাতক পাখির না যে কথাগুলো শুনতেন বাবাও শাহাবারা জানতেন এমন একজন নবীজি আমরা পেয়েছি এই নবীজির চেহারার দিকে তাকালে তাদের জীবনের গোনাগুলো মাফ হয়ে যায় বলুন ও বাপজি ভয়রা আমার বিশ্ব নবীর সাহাবায়ে দাও নবীজির চেহারার দিকে চেয়ে তারা ফালবাল করেছে যারা সুমের কথাগুলো শুনতেন আল্লাহর নবী ও বাপজি সাহাবাদির দিকে চেয়ে যে কথাগুলো বলতো নবীও ভালোবাসতেন মহব্বত ভালোবাসা এক দিক থেকে বাপজি হয় না দুই দিক থেকে বাপজি মহব্বত না হলে আল্লাহর নবী তাকিয়ে দেখলেন আব্দুর রহমান ওই আউফের বেটা আব্দুর রহমান তখন আবু হুরায়রা বাপ যে হয়নি ওই আব্দুর রহমান আল্লাহর নবীজির চেহারার দিকে চেয়ে বাপ যে দুই চোখের দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় নবী বলেন আব্দুর রহমান তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করে জমালাও আব্দুর রহমান হাত দুখানা জোর করে বললেন নবী বেয়াদি হলে মাফ করবেন হজর আর তিন মাস ধরে আপনার কাছে পড়াশোনা করে নেবে গাও আপনারা হাতে শুনে অগলাবি সকাল বেলায় শুনে বইকাল বেলায় ওই হাদিসটার ব্যাপারে জিজ্ঞাসা করলে আমি ব্রেনে রাখতে পারি না সব ভুলে যাই অনবি যে আমার একটা কথা মনে থাকে নাই আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ নবী বলেন আব্দুর রহমান একটা হাদিসও তোমার মুখস্থ থাকে না বলে হবি বল এই আব্দুর রহমান তুমি আর দূরে থেকে না তুমি কাছে চলে এসো আব্দুর রহমান নবীজির কাছে নমাদের কায়দায় বসে বললেন আল্লাহর নবী নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাহ আলাই সাল্লাহ নবী নবী আমার মাথা থেকে যে খানা খুললেন ও যে ভাই রাও আমার বিশ্ব নবীর বরকতের ব্যাপারে বলা হয়েছে পা থেকে গোটা হয়েছেও এমনকি নবীজি যেই জিনিস হা দিয়েছেন যে জিনিসটা ব্যবহার করতেন সেগুলো বরকতে ভর পড়েছিল বলুন শোভা নবীর গোটা দেহু বরকত যেটা ঠিক সেটা সেটা বরকত হয়ে যেত আল্লাহর রাসূল পাগড়ি খানা বাপ মাথা থেকে নামালেন নবীজি পবিত্র বাপ জি আমলটা রাসূলের হাতে এই আঙ্গুলটাকে সাদাত আঙ্গুল বলা হয় এই আঙ্গুল দিয়ে নবী আমার ওই রুমালে বাপ যে দুটো দাগ টানিয়ে দিলেন দাগ টানিয়ে দেওয়ার পর বিশ্ব নবী ডাক দিয়ে বললেন ও আব্দুর রহমান আর কে দু নাই পাগলি খানা একটু বুকের সাথে তুমি জুড়ে ধরাও আব্দুর রহমান বলেন আমি পাগলি খানা বুকের সাথে আমি জুড়ে ধরলাও হজরত আব্দুর রহমান তিনি নবীজির পাগলি পাওয়ার সাথে বাবা বুকের সাথে জুড়ে ধরার পর উনি গালে মুখে বাপ যে একটু মাইখে চুমা দিয়ে দিলেন চুমা দেওয়ার পর আব্দুর রহমান বলে রসুন আমার পাগড়িখানা খানা নিয়ে নিলেন আমার কাছ থেকে নবীর পাগড়িখানা খানাও খুদার কুসুমকে বলি সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি রসুন একটা হাদিস আমি ভুলি নাই বলুন সুবাহ এই জন্য বাপজি বুখারি তিরমি যে না শাহি শরীর এক কথায় শিয়াসিত্তার হাদিস এই শিয়া সিত্তার হাদিস বাদ দিয়েও আরো বড়ো হাদিসের কেতাব আছে প্রতিটি হাদিসে শুধু হাদিস পাওয়া যায় এই আব্দুর রহমানই হাদিসে লিখেছে প্রায় পাঁচ হাজারের উপরে পাবজি বেশি এ আব্দুর রহমান তিনি হাদিস ব্যায়ান করেছিলেন বলুন আলহামদুলিল্লাহ এই আব্দুর রহমানের নামটা শুননা দিয়েছিলেন হাদিসে এসেছে এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতেন বিড়ালের বাচ্চা আমরা এখানে অনেক বাবজি ভাই রয়েছি আপনাদের হয়তো জানা থাকতে পারে আমাদের সন্তানদের অনেকের জানা নাও থাকতে পারে আমরা দু চাকা চার চাকা অনেকই গাড়ি চালাই অনেক মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় অমুসলিমরা ওরা আদিস বুঝে না ওদেরটা বাদ দিতে হবে কিন্তু আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও রাস্তা দিয়ে যদি বাপজি দেখতে পায় বিড়াল যদি বুঝতে পারে বিড়াল এক সাইডে বসে আছে ড্রাইভার চেষ্টা করে বিড়ালটাকে বাপজি তার দিক দিয়ে চাকা তুলে তাকে মেরে ফেলার যদিও মারতে না পারে যদি বিড়াল বাম দিক থেকে ডান দিকে চলে যায় অমনি সাথে হাতের বাপে বিপদ ডান দিক থেকে বাম দিকে গেল বলে যে বিপদ মারতে না পালে শিয়াল হোক কিংবা বিড়াল দেখা যায় আপনার ওই থামিয়ে দেয় দিয়ে কাছে কেড়ে ইন্টু চিহ্ন দেয় যাকে কোন চিহ্ন বলি বলে ভাই এক কেন বলে বিপদ আসতো তাই সেটা কাটিয়ে দিলে এ বিপদ তো আমার বাপের বাড়ি থেকে আসে না সবারই ওটা আল্লাহ তরফ থেকে আসে অনেকে বাপজি ডান দিকে থুতু ফেলে আমরা অনেক ড্রাইভারকে দেখেছি থুতু ফেলে তিন বাপজি এগুলো পুরো হচ্ছে শিরিক শিরিক অনেক রকমের আছে নমাজ আমরা যে পড়ি বা বুঝে আসছে না কেমন তোর ময়দানে আল্লাহ না করুক আমাদেরকে বিপদে না ফেলুক সেদিন ধরা পড়বো আমরা যে আমরা চলতে ফিরতে গিয়ে কত রকমের শিরিক করে ফেলছি আমরা আর আল্লাহ বলেছেন ইন্না সিরকালের মারাত্মক গুনা। অন্য গুনা আল্লাহ ইচ্ছা করে মাফ করবেন কিন্তু শিরকির গুনা আল্লাহ মাফ করবেন না এত সিরকির গুণা ভাবছি আমার সোনা লালেরাও নামাজ আমরা পড়ি অনেক সময় লোক দেখানো নামাজ হয়ে যায় এই লোক দেখানো নামাজ এটাও বলা হয়েছে শিরিক হয়ে যাবে ফারুক আনহুর একটা ঘটনা একজন সাহাবাব উমার বঞ্চনা আমি গেলাম রসুল্লাহ কোবর জিয়ারত করতে দেখছি রসুলুল্লাহার কবরের পাশে দাঁড়িয়ে এক সাহাবা রসুল্লাহর বাপজি দরবার কাছে ওমার বলে নাই নবীজি দরবারে এখানে বসে বসে কাঁদছে কেন উনি বলছে দেখো আমির আমি কাঁদছি এই কারণে আমি রসুলের মুখ থেকে শুনেছি নামাজ যদি লোক দেখানো হয় সেটা শিরখ হয়ে যাবে আমি জানি না আল্লাহ দরবারে আমি যে নামাজ পড়ি সে নামাজগুলো আল্লাহ দরবারে কবুল হয় না লোক দেখানো হয়ে যায় যদি লোক দেখানো হয় তাহলে তো আমি শিখের মধ্যে পড়ে যাচ্ছি একজন সাহাবা হয়ে ভয় করতে কিছু মনে করবেন না বাপ আলেম বলেন আর এমনি মানুষই বলে আমরা বাড়িতে নামাজ পড়লে চার রাখাত নামাজ লক্ষ্য করে দেখা যায় দুই থেকে আড়াই মিনিটে হয়ে যায় আর ওই চার রাখাত নামাজ মসজিদে পড়তে গেলে আমাদের পাঁচ ছ মিনিট সময় লাগে এখানে দুই রকমের নামাজ হয় আমাদের ইমানদার বাপজি তাদের দুই রকম হবে না তাদের অপর ভিতর সবই এক হবে বলুন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ইমানদারদের লক্ষণ আমি বলছিলাম আব্দুর রহমান বিড়ালের বাচ্চাকে তিনি ভালোবাসতেন এভাবে বগলো করে নিয়ে বড়াইতেন আজকে আমি যে মাদ্রাসা পড়াই ধনে পুরুহার পড়াই সকালবেলায় বাপজি মাদ্রাসা যাচ্ছি একটা ছেলে বিড়ালের বাচ্চাটা অফিস ভারে বিকেছে আমার আরো অনেক ঐলামা আছে শিক্ষকরা তো বিড়াল ঢুকেছে আমি দেখতে পাই তো ছেলেটা বলছে হুজুর তো হজুর বলে কেন বাপ যে একটা বিড়ালের বাচ্চা আছে ধরবো খাও বাপে বিড়াল কোথায় যে গত কালকে না চার পাঁচ দিন হলে একটা বিড়ালের বাচ্চা ওর মাকে মেরে যে একটা বাচ্চা ছেলেতে দিয়ে ওই বিড়ালের বাচ্চা একটাকে নিয়ে এসেছে আর একটা ছেলে বলছে হুজুর আপনি তো বলেন ওই আবু হুরায় আব্দুর রহমানের সোনার জিন্দা করছি বলুন আলহামদুলিল্লাহ বলে উনি বিড়াল ভালোবাসতে তা আমরা মাদ্রাসা বিড়াল পুষতে লেগেছি অথচ আমরা বাবজি বিড়ালকে খারাপ নজরে ভাবে কুপায়া তাই করি না বিড়াল কুপায়া নয় আল্লাহ রসুলের সাহাবা আব্দুর রহমান উনি বিড়ালকে ভাবে বগলে নিয়ে বেড়াতে এমন ভাবে বাপজি গায়ে ঘষ্ণ লেগে লেগে বাপজি ওই বিড়াল উঠে গিয়েছিল আসরে নমাজের সময় হয়েছে মসজিদে দিয়েছে সাহাবাই কেরামরা বাবজি আদান শুনলে এ দুক দিকে থাকতেন না যার উপর আমল আপনি আমি করতে পারিনি শাহাব আব্দুর রহমান তিনি চলে গেলেন যাওয়ার পর বিড়ালের বাচ্চাটাকে রেখে দিয়ে বাপজি বদনাতে কেনেও পানি নিয়ে আসলে অজু করতে লাগলে রসুল মসজিদে নবী দরজায় তিনি বসে নবীজি বসে বসে দেখছে আব্দুর রহমানের অজু করা বিড়ালের বাচ্চা পাশে রেখেছে যখনই বাপজি দুই হাতকে ধোলে কবজি পর্যন্ত যে আমরা ধুই আর বিড়ালের বাচ্চাটা অবস্থায় ছিল পানি পান করতে যাচ্ছে হা দিয়ে বাপজি এইভাবে শুনে দিছে আবার পান করতে যাচ্ছে আবার সরে দিচ্ছে এইভাবে কেতাবে লিখেছে প্রায় কহিনা পর্যন্ত হাত ধুয়ে ফেলায় উনি ওই আব্দুর রহমান রসুল্লাহ তখনও বাবজি কিছু বলেন না আব্দুর রহমান দেখলেন এ তো শুনে না এ তো পানি না খেয়ে ছাড়বে না তখন বদনাটাকে বাপজি আপনার একটু কাজ করে দিলে এভাবে কাজ করে দিয়ে বলছে লেখা এই জাহাজ বাবজি লেখা বলেছে আর বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করলো বিশ্ব রসুল পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে আর আল্লাহ বলেছেন আমার রসুল যার উপরে খুশি হয়ে যায় এই যে মুচকে হাসি এটা খুশির লক্ষণ না বেজারের লক্ষণ কথা বলে খুশির লক্ষণ নবীজি মু হাসি দিয়ে বলেন এই আবু হুরাই রাও রসুলের ভাষা ছিল নবীজি আরবিতে বলেন এই বিড়ালের আবু বা এটা যদি বাংলা ভাষা হতো নবীর তাহলে নবী আবু হুরারা বলতেন নাই বিড়ালের বাপ তাই বলতেন সারা পৃথিবীর উলামে কেরাম মহাদেশেনেকার সাইখেন কেরাম কেরাম মুখারি রেখে দাও সবাই বাবজি দেখেন আপনার পরে ওয়ান আবি হুরাই রাতা কলা নবী ও সাল্লাহ আলাইহাসাল্লাম কেউ বাবজি কাটাতে পারে এইভাবে বাবজি রসুল উল্লাহ এই বেঈমান এই যে আবুল হাকাম জ্ঞানীগুণীর বুদ্ধিজীবীর বাপ যে লোকেরা বলতো এর নামটা রসুন বাবজি দিয়েছিলেন নবীজি এমনি এমনি দেয়নি এর উপরে তো রসুন খুশি হয়ে দিয়েছিলেন আবু হরার উপরে আর আবু জেহেল করে বাবজি তার লাক দিয়েছিলেন এই আবু জেহেল রসুন এত জ্বালিয়েছিল নবীজি এত বাপজি আপনার কষ্ট দিয়েছিল কেতাবে লিখেছে বেইমান এ আবু সেহেল এ আবুল হাকাম ই রসুল্লাহ কে জানার পর জানতো কিনে আখিরি জামানো রসুল জানার পরও বাপটি রসুল্লাহ অপমান করার চেষ্টা করেছে এখন আছে এক শ্রেণীর মানুষ দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে বাপটি টিটকারি মারে খায় বাপটি রাস্তা দিয়ে চলে গেলে অনেক টিটকারি মারে আল্লাহ রসুল বলেছে সবর করো আজ ওরা টিটকারি মারছে কেন কেমতের ময়দান ওরা বুঝবে টিটকারি মারার পরিণাম কি হবে তা এ বেইমান আবু তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলো বিবি একটু দেখ বাড়ির বাইরে কেউ আছে কিনা তার বিবি বাড়ির বাইরে দেখল কেউ নেই আবু জেহেলের স্ত্রী এসে বলল ও স্বামী কেউ নাই গো বাড়ির আশপাশ কেউ নাই বলে না বলে দরজা লাগিয়ে দাও দরজা লাগিয়ে দিলে